হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ASK creative চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কীভাবে আপনি করোনা ভাইরাসের টিকার জন্য যে নিবন্ধন করতে হয়, তো কীভাবে আপনি করোনা ভাইরাসের টিকার জন্য আবেদন করবেন এবং কিভাবে আবেদন করার পরে টিকা কার্ড সংরক্ষণ করবেন নিজেই ঘরে বসে আপনার মোবাইল বা যে কোনো ডিভাইসের মাধ্যমে অনলাইন থেকে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে ভিডিওতে আমরা দেখাবো কীভাবে আপনি টিকার জন্য আবেদন করবেন এবং টিকা কার্ড অনলাইন থেকে সংরক্ষণ করবেন। তো ফার্স্ট আমরা সুরক্ষার অফিসিয়াল যে সাইটটি রয়েছে সেখানে যাব এবং এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটি পেয়ে যাবেন। এরপর যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে ভ্যাকসিন নিতে চান সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন পাসপোর্ট দিয়ে করতে চান পাসপোর্ট, তো আমি এনআইডি দিয়ে করব। তো সেক্ষেত্রে আমি আমার এনআইডিতে টিক দিয়ে দিলাম। তো এনআইডিতে টিক দেওয়ার পরে এরপর হচ্ছে 18 বছর বা ততোর্ধ্ব ছাত্রছাত্রী, তো ওখানে ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে আপনার যে ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরি আপনি দিয়ে দেবেন এবং এরপর আপনার এনআইডি অনুযায়ী এই আপনার জন্ম তারিখ। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন সেক্ষেত্রে জন্ম নিবন্ধন সার্টিফিকেটে ক্লিক করে এরপর এখানে তথ্যে ওখানে জন্ম নিবন্ধনের যে তথ্য থাকবে সেই জন্ম নিবন্ধন নাম্বার এবং আপনার জন্ম নিবন্ধনের তারিখ দিয়ে দেবেন। তো আমি এখানে আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে বসিয়ে দেব এবং ক্যাপশন দিয়ে দিচ্ছি। এরপর নেক্সট দিলে এখানে আমার মোটামুটি একটা ডিটেলস চলে আসছে। এরপর আমি যে কেন্দ্র থেকে টিকা নিতে ইচ্ছুক, মানে আমার নিকটবর্তী যে হসপিটাল থেকে আমি টিকা নিতে চাই সেক্ষেত্রে আমি সেই ঠিকানা দিয়ে দেব এবং ঠিকানা দিয়ে দেওয়ার পরে সংরক্ষণে ক্লিক দেবো। তো সংরক্ষণে ক্লিক দিলে আমি যে মোবাইল নাম্বারটা আপনি দেবেন সেই মোবাইল নাম্বার একটি 6 সংখ্যার ওটিপি যাবে। তো ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। তো অনেক সময় একটু লেট হয় আর অনেক সময় খুব দ্রুতই পাওয়া যায়। তো আমার ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে আমার এখানে নিবন্ধন কমপ্লিট। এরপর টিকা কার্ড উত্তোলন করতে হবে। ভ্যাকসিনের যে নিবন্ধন সেটা হয়ে গেছে। তো টিকা কার্ড উত্তোলনের জন্য আবার জাতীয় পরিচয়পত্র ক্লিক করি, যেহেতু আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করেছি। তো এরপর আমার জাতীয় পরিচয়পত্রর যে জন্ম তারিখ রয়েছে জন্ম তারিখটি বসিয়ে দেব এবং ক্যাপচারটি বসিয়ে দেব। তো ক্যাপচার বসিয়ে দেওয়ার পর যাচাইকরণে ক্লিক করবো। তো যাচাইকরণে ক্লিক করলে আমার যে নাম্বারটি আমি ইতিমধ্যে দিয়ে নিবন্ধন করেছিলাম তো সেই নাম্বারে টিকা কার্ড উত্তোলনের জন্য আবার একটি ওটিপি যাবে। তো আমি সেই ওটিপিটি আবার বসিয়ে দেবো। এরপর ভ্যাকসিন কার্ড ডাউনলোড। তো এবার ভ্যাকসিন কার্ড ডাউনলোড দিলে আমি এখানে দেখছেন আপনি যে আমার ভ্যাকসিন কার্ড ডাউনলোড অটোমেটিকলি হয়ে গেল। তো আমি এখানে এটা ওপেন করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টিকা কার্ডটি উত্তোলন করা হয়ে গেছে। তো আমি এই কার্ডটি নিয়ে আমার যে কেন্দ্রে থেকে আমি ভ্যাকসিন নিতে ইচ্ছুক বা যে কেন্দ্রে সিলেক্ট করছি সেখানে আমরা যাওয়া মাত্রই আমার ভ্যাকসিনটি দিয়ে দেবো। অনেক সময় SMS এর জন্য অপেক্ষা করতে হয়, আর বর্তমান যেহেতু গণটিকা কেন্দ্র শুরু হয়ে গেছে সেক্ষেত্রে আপনি SMS আসার আগেও যদি কার্ডটি নিয়ে যান আপনার নিকটবর্তী স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনি ভ্যাকসিন নিতে পারবেন।
তো আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি বোঝার ভিতরে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।
আর এ ধরনের অনলাইন এবং ফটোশপ এবং ভিডিও এডিটিংয়ের আপডেট এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের আপডেট এবং নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।